আসসালামু আলাইকুম। প্রথমে যদি আমি ডাইংটা আপনাদেরকে দেখাই, যে ডাইং দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এমন সুন্দর ডাইংয়ে বা এক্সপোর্ট ওরিয়েন্টেড ডাইংয়ে এক্সপোর্ট ওরিয়েন্টেড ফেব্রিকই ডাইং হবে, এটাই স্বাভাবিক। টপ নচ কোয়ালিটির ডাইং, টপ নচ কোয়ালিটির ফেব্রিক, আর সেই জন্যই আপনারা পাবেন আমাদের কাছ থেকে ফিনিশিং যে ফেব্রিকটা খুবই ভালো মানের। তো আমরা উৎপাদন করি রেমি কটন ফেব্রিক বিভিন্ন জিএসএম এর। বর্তমানে আমরা যে কাপড়টি ডেলিভারি আজকে দিব সেটা হচ্ছে 190 জিএসএম এর 10-10 রেমি কটন 190 জিএসএম। অবশ্যই খুবই ভালো মানের কাপড় এবং টপ নচ কোয়ালিটির কাপড়। তো যারা এই ধরনের কাপড় আমাদের কাছ থেকে নিতে চান, 10-10-এর রেমি কটন ফেব্রিক 190 জিএসএম এর কাপড়, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমাদের ডেলিভারি যাবে 4টা কালার এবং মোট আমাদের আজকের কোয়ান্টিটি ডেলিভারি অর্ডার হচ্ছে ৭,৫০০ গজ। ব্রাউন কালারের কাপড়টা আপনারা দেখছেন এবং এই কাপড়ের যেই স্ল্যাবটা খুবই সুন্দর স্ল্যাব এবং আমরা প্রপার কোয়ালিটির প্রপার সুতাটাই ইউজ করি। 10-এর মধ্যে 10-এর স্ল্যাব দিই। অনেকেই ভালো মানের স্ল্যাব পায় না বিধায় 10-এর মধ্যে 7-এর প্লেন সুতা ইউজ করে স্ল্যাবের মতো একটা ইফেক্ট এনে কাপড় সেল করে। আমরা সেই জিনিসটা করি না, আমরা প্রপার কোয়ালিটির স্ল্যাব দিই এবং কাপড়ের কোয়ালিটি ফিনিশিং শাইন দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদেরকে আমরা কী ধরনের কাপড়টা ডেলিভারি দেব। তো যারা এই ধরনের টপ নচ কোয়ালিটির কাপড় আমাদের কাছ থেকে পারচেস করতে চান তারা সরাসরি আমাদের কাছ থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কাপড় নিতে পারবেন। এটা হচ্ছে সালফার ব্ল্যাক, এটা হচ্ছে ব্রাউন কালার এবং কাস্টমারের নাম দেওয়া আছে আমাদের প্রোডাক্ট আকিব উইভিং। তো যারা এই ধরনের কাপড় নেন, আমাদের প্রতি সপ্তাহে লার্জেস্ট কোয়ালিটিতে লার্জেস্ট অ্যামাউন্টে কাপড় উৎপাদন হচ্ছে এবং আমরা প্রতি সপ্তাহে আমাদের কাস্টমারকে স্যাটিসফ্যাকশনের সাথে আমাদের প্রোডাক্ট সাপ্লাই দিচ্ছি। তো যাদের দরকার Remi cotton, 100% linen, 80% linen, যে কোনো ধরনের কাপড় আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে খুবই বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির কাপড় আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।